Government service, government service, PWD.
বুঝি নাই,
PWD চাকরি করতো আমার আব্বা, গভর্নমেন্ট সার্ভিস,
কোন জায়গায় চাকরি করতো?
PWD।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার আপনার বাচ্চা কাচ্চা আছে না?
আছে, মারামারি হয়েছে, ওই জন্য তো এই অবস্থা।
ও আচ্ছা আচ্ছা।
ছেলে ধরবো না।
আপনার এখন আলাদা করে দিছে?
আর চালাচালি করতে মারি করে সাধারণ মানুষ লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকেন, আল্লাহ ভরসা, ঠিক আছে। তো যাই হোক, চাচার সাথে দেখা হলো, তিনি আমার কাছে কিছু সাহায্য সহযোগিতার চেষ্টা করলো। আমার মন থেকে যতটুকু আসছে এবং তাকে দেখে যতটুকু দেওয়ার মতো মনে হয়েছে, আমি চেষ্টা করছি তাকে কিছু দিয়ে। তো এটা আসলে বড় বিষয় নয়, বড় বিষয় হলো যে আজকাল মানুষগুলা, তাকে দেখেই মনে হলো সে একজন শিক্ষিত মনে হলো, এবং সে মানে তার কথাগুলো না টোটালি হচ্ছে একজন এডুকেটেড পার্সনের মতো, এবং কিছু ইংলিশ আর কি দেখলাম যে ইয়ে করতেছে কথার মাঝে, এবং <clears throat> কিছু ওষুধের নাম সুন্দরভাবে বললো। তো সব কিছু মিলে মনে হলো যে আসলে সবাই তো আর খারাপ হতে পারে না, পৃথিবীতে কিছু মানুষ আছে যারা আসলে অসহায়, এটা বলতেই হবে। তো আল্লাহ পাক কার মাধ্যমে কিভাবে কি রাখছে আসলে আমি নিজেও জানতাম না যে ওনার সাথে আমার দেখা হয়ে যাবে এবং উনি আমার কাছে এই ধরনের হেল্প চাবে। তো জানি না উনি কার পরিচিত বা ইয়ে, আমি আসলে কাউকে মেনশন করে করতেছি না, এটা জাস্ট সহানুভূতির একটা জায়গা বলতে পারি, এতটুকুই। তো আল্লাহ তাআলা চাচার সুস্থতা দান করুক, এতটুকুই চাওয়া। আপনারাও দোয়া করেন। আল্লাহ হাফেজ।